ইরানের ইব্রাহিম রাইসি ছাড়াও এর আগে উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত হয়েছেন বেশ কয়েকজন প্রেসিডেন্ট। এই তালিকায় রয়েছে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য ছাড়াও বিভিন্ন বিশ্ব নেতাদের নাম। এসব নেতাদের আকাশযান দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শনিবার কয়েকজন সহযোগী সহ আজারবাইজান সফরে যান প্রেসিডেন্ট রাইসি। সেখানে দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে একটি অনুষ্ঠান শেষে ফিরে আসার পথে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি এলাকায় তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়। এতে নিহত হন প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। তবে রাইসিই প্রথম নন, এর আগেও বেশ কয়েকজন বিশ্বনেতা উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত হয়েছেন। উনিশশো ছত্রিশ সালে তৎকালীন সুইডিশ প্রধানমন্ত্রী আরভিড লিন্ডম্যানকে বহন করছিল একটি উড়োজাহাজ। আকাশে ঘন কুয়াশা থাকায় চলাচলের সময় বিধ্বস্ত হয় প্লেনটি। এতে নিহত হন লিন্ডম্যান। এরপর উনিশশো চল্লিশ সালে আরেক বিমান দুর্ঘটনায় নিহত হন প্যারাগুয়ের প্রেসিডেন্ট মার্শাল হোসে ফেলিক্স। উনিশশো আটান্ন সালে ব্রাজিলের তৎকালীন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ছিলেন নেরিউ রামোস। তিনিও এক বিমান বিধ্বংসের ঘটনায় প্রাণ হারান। এর দুবছর পর উনিশশো উনষাট সালে নিহত হন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট বার্তেলেমি বোগান্ডা। এ তালিকায় আরও আছেন উনিশশো ছেষট্টি সালে নিহত হওয়া ইরাকের প্রেসিডেন্ট আব্দুল সালাম আরিফ। এরপর উনিশশো উনসত্তর সালে আরেক উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত হন বলিভিয়ার রাষ্ট্রপতি রেনে বেরিয়েন্টোস। উনিশশো আশি সালে পর্তুগিজ সাবেক প্রধানমন্ত্রী ফ্রান্সিসকো সা কার্নোইরো এবং প্রতিরক্ষামন্ত্রী অ্যাডেলিনো আমারো দা কস্তাকে বহনকারী উড়োজাহাজ রাজধানী লিসবনে টেক অফের পর বিধ্বস্ত হয়। পরের বছর ইকুয়েডরের তৎকালীন প্রেসিডেন্ট জেইমে রোল্ডোস আগুইলেরা এবং প্রতিরক্ষামন্ত্রী মেজর জেনারেল মার্কো সুবিয়া মার্টিনেস পেরুর সীমান্তের কাছে দুর্ঘটনায় প্রাণ হারান। দুর্ঘটনায় বিশ্বনেতাদের নিহতের এমন তালিকায় আরও আছেন, যেমন লেবাননের সাবেক প্রধানমন্ত্রী রশিদ কারামি, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জিয়াউল হক এবং মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড লুইস রাফেল।